সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গোমেতি সংবাদের বিশেষ আয়োজন মাঠ জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে। আজকে আমাদের অতিথি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার, সাবেক প্রক্টর, টিভি আলোচক, আমার প্রিয় মানুষ মুফতি মাওলানা শাহাবুদ্দিন আহমেদ। জনাব শাহাবুদ্দিন, শুরুতে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব শাহাবুদ্দিন, শুরুতে জানতে চাইব বৃক্ষরোপণ বিষয়ে ইসলাম কি বলে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এবং সুপ্রিয় উপস্থাপক, সুপ্রিয় দর্শক বৃন্দ, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে আজকে যোগ উপযোগী এবং একটি সুন্দর আলোচনার বিষয় নিয়ে আলোচনা করার জন্যে। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টিগুলো আমাদের জন্য করেছেন, সেই সৃষ্টির মধ্যে অন্যতম নেয়ামত হচ্ছে বৃক্ষরাজি, গাছপালা, তরুলতা, পর্বত, এই সমস্ত জিনিসগুলো। তার মধ্যে অন্যতম হচ্ছে বৃক্ষ। যদি এই পৃথিবীতে বৃক্ষ বা গাছপালা নাই থাকতো, তাহলে হয়তো আমরা বেঁচে থাকতে পারতাম না, প্রাণী জগৎ হয়তো বা বেঁচে থাকতো না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে এবং প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে এ বৃক্ষ রোপণ, বৃক্ষ বপন, গাছপালা, তরুলতা, শস্যাদি, ফসল ফলাদি রোপণ এবং বপনের কথা অসংখ্য জায়গায় তিনি বলেছেন এবং এর অসংখ্য উদাহরণগুলো টেনে এনেছেন। মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা কাফের মধ্যে বলেছেন, ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আমবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ তাবসিরাতান ওয়া যিকরা লিকুল্লি আবদিন মুনিব ওয়া নাযালনা মিনাস সামাই মাআন মুবারাকান ফাআমবাতনা বিহি জান্নাতিন ওয়া হাব্বাল হাসিদ। আল্লাহ তাআলা কোরআনের এই আয়াত সহ অনেকগুলো আয়াতের মধ্যে বৃক্ষরাজির কথাগুলো উল্লেখ করেছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরিউ জারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি আমরা কোরআনের একটি আয়াত এবং হাদিসগুলো উল্লেখ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আর আমি জমিনকে বিস্তৃত করেছি এবং তাতে স্থাপন করেছি পর্বতমালা, আর তাতে উদ্গত করেছি নয়নাভিরাম সর্বপ্রকার উদ্ভিদ। আর আমি আসমান থেকে বাড়ি বর্ষণ করে থাকি কল্যাণকর বৃষ্টি, অতঃপর তা দ্বারা আমরা উৎপন্ন করে উদ্যান এবং বাগান সমূহ এবং কর্তনযোগ্য শস্য সমূহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের এই আয়াতের মধ্যে তিনি যে উল্লেখ করেছেন যে তিনি এই জমিনকে বিস্তৃত করেছেন কিসের জন্যে? তিনি এই জমিনকে বিস্তৃত করেছেন, পর্বতমালা দিয়েছেন এবং তাতে উদ্গত করেছেন সেখানে নয়নাভিরাম দৃশ্য, নয়নাভিরাম সর্বপ্রকার উদ্ভিদ যা মানুষের জন্য কল্যাণকর। আজকে আমাদের জন্য একটি দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলার এই নির্দেশ আমরা কিছু কিছু নির্দেশ মান্য করে থাকি। যেমন আমরা নামাজের কথা বলে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ বা সালাত আমরা আদায় করি। আমরা রোজার কথা বলে থাকি, রোজা আদায় করি, হজ যাকাতকে আমরা প্রাধান্য দিয়ে থাকি, যাকাতকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। কিন্তু মহান রাব্বে কারীম এই কোরআনের যে অসংখ্য জায়গায়, 20-25টি জায়গায়, অসংখ্য হাদিসের জায়গাগুলোর মধ্যে যে বৃক্ষরাজির কথা বলেছেন, যে বৃক্ষরাজি না হলে, যে গাছপালা না হলে আজকে আমাদের যে ক্ষতির সম্মুখীন আমরা হচ্ছি বা আমরা যে উপকার আমরা পাচ্ছি না, আজকে আমাদের তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, আমরা অসহনীয় গরমের যন্ত্রণায় ভুগছি, জলবায়ুর কারণে আজকে পুরো পৃথিবীতে একটি অস্বস্তিকর পরিবেশের মধ্যে আমরা পড়ছি এবং এই জলবায়ু পরিবর্তনের ফলে আজকে বর্তমান বার্ষিক যে ক্ষতির পরিমাণ তা 125 মিলিয়ন মার্কিন ডলারের মতো, যা 2030 সাল পর্যন্ত 340 বিলিয়ন ডলারে গিয়ে দাঁড়াবে। এই জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে দেশগুলো আছে তার মধ্যে বাংলাদেশের নাম সর্বশীর্ষে রয়েছে।
তাহলে এই জলবায়ু পরিবর্তন, তাপমাত্রা এবং আমরা যেগুলো দেখে থাকি গ্রিন হাউসের যে ক্ষতিকর প্রভাব, তা থেকে রক্ষার জন্য আজকে গাছের প্রয়োজন, বনায়নের প্রয়োজন, বৃক্ষরোপণের প্রয়োজন। আমাদের সারা বাংলাদেশে 25 ভাগ গাছপালা বা বৃক্ষ বা বনায়নের প্রয়োজন, কিন্তু আজকে আছে মাত্র অনলি 10%, মাত্র 10 ভাগ বনায়ন রয়েছে। এই 10 ভাগের মধ্যেও আমরা যদি দেখি আমাদের যেসব অঞ্চলগুলোতে পাহাড় রয়েছে, পর্বত রয়েছে, সেসব জায়গার সমানে সেইগুলোতে বৃক্ষ নিধন হচ্ছে। তো এই বৃক্ষ নিধনের কারণে আমরা যে ক্ষতির সম্মুখীন হচ্ছি, তা থেকে উত্তরণের জন্য আল্লাহ এবং তার রাসূলের যে নির্দেশনা রয়েছে সেগুলো থেকে আমাদেরকে দেখতে হবে। আমরা দেখি যে আসলে বৃক্ষের উপকারিতাগুলো কি রয়েছে, আমরা সেখান থেকে আমরা আলোচনায় আসবো ইনশাআল্লাহ। গ্রিন হাউজের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করার জন্য আমাদের গাছের প্রয়োজন, বৃক্ষলতার প্রয়োজন। আজকে খাদ্যে যে যোগান দেয় সে বিশাল একটা অংশ আজকে খাদ্যের যোগান আমরা এই ফল গাছ, ফলাদি, বিভিন্ন খাদ্যশস্য থেকে আমরা পেয়ে থাকি। অক্সিজেনের সরবরাহ আমরা পেয়ে থাকি। কার্বন ডাই অক্সাইড শোষণের মাধ্যমে পরিবেশের যে নির্মলতা রাখে সেটা আমরা পেয়ে থাকি। দূষিত বাতাস শোধন করে জীব জগৎ রক্ষা করে থাকে, সুশীতল ছায়া আমরা পেয়ে থাকি। মাটির ক্ষয় রোধ থেকে আমরা রক্ষা পাই, মাটির উর্বরতা রক্ষা করে। আজকে যদি গাছ না থাকতো, আজকে যদি বৃক্ষলতা না থাকতো এবং কমে যাওয়ার ফলে আমরা এসব উপকারিতা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা বিশেষ করে মাটির উপযুক্ততা, মাটি যে পরিমাণ পানি ধরে রাখে, গাছ যে পরিমাণ পানি ধরে রাখে, সে গাছ পানি ধরে রাখার মতো আজকে অবস্থানগুলো গাছ না থাকার কারণে হচ্ছে না। গাছ আমাদের জ্বালানি সরবরাহ করে, আমাদের প্রয়োজনীয় জীবন রক্ষাকারী ঔষধের যে আমাদের কাঁচামালের যে উপকরণ আমরা সেটা গাছ থেকে পেয়ে থাকি এবং গাছ সেটার আমাদেরকে যোগান দেয়। পশু পাখি ও অন্যান্য বন্য প্রাণীর নিরাপদ এবং আবাসস্থল হিসাবে কাজ করে থাকে। প্রাকৃতিক দুর্যোগে আমরা দেখি বাংলাদেশে বারবার সিডর, রেমাল যে ধরনের বড় বড় যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগগুলো দেখা দিচ্ছে, আমরা সুন্দরবন সেটাকে ঠেকাচ্ছে। আসলে সুন্দরবনের মতো করে যদি আজকে সারা বাংলাদেশে এবং নদীমাতৃক এই বাংলাদেশের সর্বত্র সব জায়গায় খালি জায়গাগুলোতে, পাহাড় পর্বত নদীর তীরগুলোতে যদি আমরা আজকে বৃক্ষরোপণ করে থাকি, বনায়ন করে থাকি এবং আমরা গাছপালাগুলো লাগিয়ে থাকি, তাহলে আমরা প্রাকৃতিক এই দুর্যোগ থেকে আল্লাহ তাআলাই তো রক্ষার এই বিধানগুলো দিয়ে দিয়েছেন যে তোমরা গাছ লাগালে তোমাদেরকে এগুলো রক্ষা করবে। কিন্তু আজকে আমাদের দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমাদেরকে সুন্দরবন এই বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য আমাদেরকে সুযোগ করে দেয় বৃক্ষ। কিন্তু আজকে আমরা সে বৃক্ষ অকাতরে নিধন করছি, অথবা আজকে বৃক্ষ আমরা সেভাবে বপন করছি না, শস্য বপন করছি না, বৃক্ষ আমরা লাগাচ্ছি না, রোপণ করছি না। আজকে বৃক্ষ মেলা হচ্ছে, আমার মনে হয় না যে বাংলাদেশের 18 কোটি মানুষের 1% লোকও জানে যে আজকে বৃক্ষ মেলা হচ্ছে। আমাদের পত্র পত্রিকা অথবা মিডিয়াগুলো, ইলেকট্রনিক্স মিডিয়া অথবা প্রিন্ট মিডিয়াগুলো সেভাবে ভূমিকা পালন করছে না। যদি সেভাবে যে ভূমিকাগুলো পালন করতো, মানুষকে উৎসাহিত করতো, মানুষ উৎসাহ বোধ হতো, অথবা সরকারিভাবে আজকে রেশন দেওয়া হয়, সরকারিভাবে অনেক কিছুকে আজকে সাবসিডি দেওয়া হয়, কিন্তু আমার জানা নেই যে বৃক্ষের জন্যে, গাছ লাগানোর জন্য, ফলের গাছ, ফুলের গাছ অথবা কাঠের জন্য গাছ, জ্বালানির জন্য গাছ, বা আমাদের জীবন রক্ষা করার জন্য যে গাছ, এই গাছের যে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্যে আজকে সেটা যদি যে পরিমাণের হচ্ছে, এটা অবশ্যই পরিসংখ্যানের তুলনায় একেবারেই নগণ্য। সেটা যদি আরো অধিক পরিমাণে দেয়া হতো, এটার প্রচার প্রসারণা যদি আরো অনেক বেশি হতো, তাহলে আমার মনে হয় যে আমাদের দেশের জনগণ এতে আরো বেশি উৎসাহিত হতো এবং গাছ, লতা পাতা, ফল ফসলাদি যেই জায়গাগুলো খালি আছে আমাদের পাহাড় পর্বতগুলো, সেগুলোতে অনেক বেশি পরিমাণের গাছ লাগালে আমরা হয়তোবা যে উপকারিতার কথাগুলো বলছি সেগুলো আরো বেশি পরিমাণের আমরা পেতাম। প্রাকৃতিক দুর্যোগের কথা আমরা বলেছি, বায়ু দূষণকারী পদার্থ যেমন কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড যে শোষণ করে থাকে এই গাছ, সেটা কিন্তু আজকে আমরা পাচ্ছি না। বৃষ্টি, এই গাছের কারণে বৃষ্টিপাত অনেক বেশি করে হয়, সেই বৃষ্টিপাত আমরা যে আকারে এবং যে সময়ে পাওয়া দরকার সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা আমাদের দেশ যে মরুময়তা হয়ে যায়, আমরা লক্ষ্য করেছি গত কয়দিন আগে আমাদের দেশে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়েছে, যেটা আমরা লাইক করেছি যে মরুর দেশগুলোর মতো আমরা তাপমাত্রা পেয়েছি, এবং সেখানে অনেক ক্ষতিকারক দিকগুলো রয়েছে। গভর্নমেন্ট অনেক দিক থেকে এগুলো মোকাবেলা করার জন্য চেষ্টা করছে, কিন্তু আজকে গাছের যে অভাবটি, সেই অভাবটি যদি আজকে পূরণ হতো এবং সেই পরিমাণের গাছ যদি আজকে আমাদের থাকতো, তাহলে হয়তোবা আমরা এই মরুর যে দৃশ্য, যে তাপমাত্রা, আমরা সেটা থেকে হয়তোবা রক্ষা পেতাম। এই জন্যে বৃষ্টি সৃষ্টি হতো, পরিবেশ নির্মল থাকতো, আমাদের বাসযোগ্য একটা পরিবেশ তৈরি হতো এবং প্রাকৃতিক পরিবেশের ভারসাম্যতা রক্ষার পাশাপাশি প্রকৃতিকে মায়াময় এবং সৌন্দর্যরূপে গড়ে তোলার জন্য আমরা একটি সুযোগ পেতাম। আজকে সেগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। বঞ্চিত হওয়ার কারণ হচ্ছে যে আজকে আমরা যে পরিমাণের বৃক্ষরোপণ করা দরকার, যেই পরিমাণকে সাজানো দরকার, আমাদের প্রকৃতিকে সাজানো দরকার, আমাদের খালি জায়গাগুলোকে আমরা গাছ দিয়ে ভরপুর করা দরকার, সেই জায়গাগুলো আমরা করছি না, না ব্যক্তি পর্যায়ে, না সামাজিক পর্যায়ে, না রাষ্ট্রীয় পর্যায়ে কাঙ্ক্ষিত মানের সেগুলো হচ্ছে না। আর আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদের জন্য পর্বতমালা স্থাপন করেছি এবং সেখানে এমন কিছু নয়নাভিরাম উদ্ভিদগুলো আমি উদ্গত করেছি এবং আকাশ থেকে আমি কল্যাণময় বৃষ্টি বর্ষণ করে থাকি। আল্লাহ তাআলা এই কল্যাণময় বৃষ্টির কথাগুলো উল্লেখ করেছেন, ওয়ানাজ্জালনা মিনাস সামাই মুবারাকান, যে মোবারকময় বৃষ্টি আল্লাহ দিয়ে থাকেন। কিসের জন্য দিয়ে থাকেন? সেখানে উদ্ভিদ তৈরি হয়, সেখানে পানি, বৃষ্টির দ্বারা পানি হয় এবং শস্যরাজি উদ্গত হয়, যে ফসলগুলো আমরা আহরণ করে থাকি, খেয়ে থাকি। আজকে আমরা ওই ফসলগুলোর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো গাছ লাগিয়ে থাকে, ইয়াগরিসু গারসান অথবা কোনো ইয়াজরিউ জারআন, এবং কোনো ফসল বপন করে থাকে, ফায়াকুলু মিনহু, এবং সেটা যদি কোনো পাখি খেয়ে থাকে, আও ইনসানুন, এবং কোনো মানুষ যদি সেটা ভক্ষণ করে খাও, বাহিমাতুন, এবং কোনো প্রাণী বা পশু সেটা খেয়ে থাকে, তাহলে সেটা সাদাকা হয়। তাহলে আজকে সাদাকার জন্য হলেও আমাদের এই বৃক্ষরোপণ করা দরকার। এটা পশু পাখির জন্যে, পোকামাকড়ের জন্যে, বন্য প্রাণীর জন্যে, তাদের আবাসস্থলের জন্যে, সেটা যেন আমরা করে থাকি। এটি আল্লাহ তাআলা কোরআনের হাদিসের মধ্যে এই নির্দেশনাগুলো তিনি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো গুরুত্ব আরোপ করেছেন, যদি নিশ্চিতভাবে তুমি জানো যে কিয়ামত এসে গেছে, তখন হাতে যদি একটি গাছের চারা তোমার কাছে থাকে যা রোপণ করার তুমি সুযোগ পাও, তাহলে সেই চারাটি অবশ্যই রোপণ করবে। আদাবুল মুফরাদের 479 নম্বর হাদিসের মধ্যে তিনি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি যদি কোনো একটি বৃক্ষ রোপণ করে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে ওই বৃক্ষের ফল পরিমাণ তাকে সওয়াব দান করবেন। মুসনাদ আহমদের হাদিসের মধ্যে রয়েছে। বৃক্ষ পরিবেশকে শান্ত রাখে, ঠান্ডা রাখে, মনোমুগ্ধকর একটি পরিবেশ সৃষ্টি করে রাখে। আমাদের বাসযোগ্য, আমাদের উপযোগী একটি বসবাসযোগ্য পরিবেশ তৈরির জন্য আমাদেরকে সাহায্য করে। তাহলে আজকে আমরা এই বৃক্ষরোপণ থেকে আমরা দূরে আছি, উৎসাহ থেকে, উদ্দীপনা থেকে আমরা দূরে আছি এবং এই কাজগুলো আমরা যত বেশি পরিমাণের করব, তত বেশি আজকে আমরা যে উপকারগুলোর কথা বললাম সেইগুলো আমরা অনেক বেশি উপকৃত হতে পারব। ভারতের কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তিনি বৃক্ষ নিয়ে গবেষণা করেছেন, অধ্যাপক ATM Das. তার 1979 সালের একটি জার্নালে দেখা যায় তিনি বলেছেন যে একটি পূর্ণ বয়স্ক বৃক্ষ আর্থিকভাবে যে অবদান রাখে, সেখানে দেখা যায় যে একটি 50 বছরে একটি বৃক্ষের আর্থিক মূল্য প্রায় 1,88,000 মার্কিন ডলার হয়ে থাকে। তাহলে আজকে আমরা দেখি যে এর আর্থিক মূল্য যদি আমরা হিসাব করে থাকি, আর্থিক মূল্য হিসাবের চেয়েও বেশি প্রয়োজন আমরা দেখি যেখানে গাছ আছে সেখানে পরিবেশ শান্ত থাকে, শীতল থাকে, মানুষ সেখানে আশ্রয় গ্রহণ করে, পাখিরা সেখানে বসবাস করে, সেখানে ফুলের সৌরভ পাওয়া যায়। এবং গাছ দ্বারা আজকে প্রাকৃতিক, আমরা যেখানে যাই রিসোর্ট গুলোর কথা বলি, ওই বাড়িটাকে সবচেয়ে সুন্দর বলি যে বাড়িটা গাছ, ফুল, পাতা, লতা দিয়ে যেটা বেষ্টিত, যেটাকে অনেক সুন্দর করা হয়। আজকে জান্নাতকে গাছ দিয়ে সাজানো হয়, ঝর্ণা দ্বারা দিয়ে সাজানো হয়, বৃক্ষলতা দিয়ে সাজানো হবে। তাহলে একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে আমাদের প্রয়োজন, আমাদের উপরে আল্লাহ তাআলা কোরআনের নির্দেশনা হচ্ছে, হাদিসের নির্দেশনা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নির্দেশনাগুলো দিয়েছেন। নামাজ যেমনি ভাবে আমরা আদায় করে থাকি, রোজা রেখে থাকি, হজ করে থাকি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে যাকাত প্রদান করে থাকি, সেখান থেকে যদি আজকে আমরা গাছ লাগানোর জন্য নিজেরা গাছ লাগানোর চেষ্টা করি, মানুষকে উদ্বুদ্ধ করি, সামাজিকভাবে যদি আমরা উদ্বুদ্ধ করি, আজকে আমাদের রাষ্ট্র যদি এটাকে উদ্বুদ্ধ করে, আমাদের মিডিয়াগুলো যদি আজকে এর বৈজ্ঞানিক উপকার কি, এর সামাজিক উপকার কি, এর মানুষের পরিবেশগত উপকারগুলো কি, আমাদের শারীরিক উপকারগুলো কি, আমাদের প্রাণী বৈচিত্র্যের জন্য যে উপকারগুলো কি, এগুলো যদি আজকে তুলে ধরা হয় এবং পরিবেশ বিজ্ঞানীদের দ্বারা যদি এই কথাগুলো আজকে তুলে ধরা হয় প্রিন্ট অর ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে, এবং এর প্রচার প্রসারতা যদি হয়, তাহলে অবশ্যই আমরা একটি সুন্দর পরিবেশ পাবো, একটি গাছ এবং বৃক্ষরোপণের যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই কথাগুলো আমরা লাভবান হতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা প্রয়োজনে গাছ কাটার বিষয়ে কিন্তু অনেক প্রচন্ড আকারের হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনা প্রয়োজনে কোনো গাছ কাটবে, আল্লাহ তাআলা তার মাথায় আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। কত মারাত্মক কথা বলেছেন। আজকে কিন্তু আমরা কোনো কিছু চিন্তা ভাবনা না করেই একটা গাছ কেটে ফেলছি। প্রয়োজনের খাতিরে হয়তোবা কাটা যাবে, কিন্তু বিনা প্রয়োজনে একটি গাছ কাটাকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি বিনা প্রয়োজনে একটি গাছ কাটো তাহলে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবু দাউদ আবু দাউদের হাদিসে 5241 নং হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে গাছপালা উদ্ভিদ ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না, আমাদের বাঁচার কোনো রাস্তা নেই, সেহেতু আমরা সোয়াবের আশায়, কল্যাণের আশায়, এই পৃথিবীকে একটি বাসযোগ্য পরিবেশ করার আশায় আমাদের আজকে এই পৃথিবীর একটি মুহূর্ত আমরা বেঁচে থাকতে পারবো না যে জিনিসটাকে দিয়ে, যে গাছ দিয়ে। সেটার প্রয়োজনীয়তা আমরা কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে যতটুকু আমরা অনুভব করছি বা আজকের আলোচনায় আসছে, তার চেয়ে বেশি হচ্ছে আমাদের এই সুন্দর পৃথিবীটাকে আমরা টিকে রাখা, আল্লাহর নির্দেশনাগুলো পরিপূর্ণভাবে পালন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর ক্ষেত্রে যে তিনি বলেছেন সেটার কথা। এবং বিশেষ করে আজকে যে গাছের পাতাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, গাছের পাতাগুলো জিকির করতে থাকে, আকাশের তারকাগুলো জিকির করতে থাকে, আল্লাহর সৃষ্টিগুলো জিকির করতে থাকে, সাগরে, নদীর পানির, পুকুরের পানির মাছগুলো আল্লাহ জিকির করতে থাকে। তাহলে আজকে যদি আমরা গাছ লাগাই, বৃক্ষরোপণ করি, তাহলে সেখানে যে গাছের পাতাগুলো হেলে দুলে আমরা মনে করে তা নয়, ওই গাছের পাতাগুলো আল্লাহর জিকিরে লিপ্ত থাকে। যতক্ষণ পর্যন্ত গাছের পাতাগুলো জিকিরে লিপ্ত থাকে আর সেই গাছের পাতা জিকির করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত ওই গাছের পাতার জিকিরের ওই আমল বা সোয়াবের অংশীদারিত্ব আমাদের কাছে পড়বে। আমরা ওই রোপণকারী যিনি বৃক্ষ রোপণ করবেন অথবা ফসলগুলো বপন করবেন, তার আমল নামায়ও জিক্রের একটা সোয়াবের অংশ পাবে। আমরা সকলে মিলে সেই চেষ্টাটুকুন করব। আল্লাহ তাআলার সেই নির্দেশনাগুলো পালন করার জন্য আমরা সকলে চেষ্টা করব, যাতে করে আমরা বৃক্ষ লাগাতে পারি। এখন একটি আষাঢ় মাস চলছে, বা যে কোনো সময় গাছ লাগানো যায়, এখন একটি উপযুক্ত সময় গাছ লাগানোর। আমরা বিশেষ করে গাছ লাগানোর জন্য ফলের গাছ, ফুলের গাছ এবং নানা ধরনের কাঠের গাছ, আমরা যে উপকারিতাগুলোর কথা বললাম, আমরা সেই গাছগুলো লাগানোর জন্য আমরা সকলে চেষ্টা করব। ব্যক্তিগত পর্যায়ে, সামাজিক পর্যায়ে, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় পর্যায়ে অনেকগুলো ইভেন্টের মাধ্যমে আমরা গাছ লাগানোর জন্য উৎসাহিত করব, অনুপ্রাণিত করব, নিজেরা লাগাবো এবং আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমাদের শিক্ষক, ছাত্র নির্বিশেষে আমরা সকালে কাজগুলো করব। এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠান থেকে আমি আহ্বান করব, আমাদের দেশের মসজিদের ইমাম সাহেবদের দৃষ্টি আকর্ষণ করব যে আগামী জুমার খুতবায় বা আমরা পরবর্তী জুমাতে যে যখনই আমার কথাগুলো শুনবেন, আমরা বৃক্ষ লাগানোর ক্ষেত্রে, গাছ লাগানোর ক্ষেত্রে আমরা যেন কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গিতে আমাদের মুসল্লিদেরকে যেন আমরা উৎসাহিত করি যে গাছ লাগানোর ফজিলত এবং এর গুরুত্ব পরকালীন জীবনে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত সন্নিকট হলেও তুমি একটি গাছ লাগাও। তাহলে এটা কত গুরুত্ব দিয়েছেন, সেই গুরুত্বটা অনুধাবন করার জন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব। আমরা কমপক্ষে, আমরা যারা পারি কমপক্ষে আজকে 18 কোটি মানুষের এই দেশ, আমরা যদি 18 কোটি গাছ লাগাই তাহলে আমরা দেখব আগামী একটি গরমের সিজনে, আগামী একটি গ্রীষ্মের সিজনে আমরা আমাদের পরিবেশকে পরিবর্তন করে দিতে পারবো। আমরা একটা বাসযোগ্য পরিবেশ পাবো, একটি সহনশীল পরিবেশ পাবো, একটি সৌন্দর্যময় একটি পরিবেশ পাবো, শীতল একটি পরিবেশ পাবো এবং আমাদের সামাজিক আমাদের জমিনগুলো উর্বর হবে, আমাদের দেশটি একটি সুন্দর দেশে রূপান্তরিত হবে, প্রাকৃতিক পরিবেশ সেখানে বজায় থাকবে। এই জন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি যেন মহান রাব্বে কারীম তার কোরআনের এই নির্দেশনাগুলো এবং আমাদের বিশ্বনবী আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের এই নির্দেশনাগুলো যেন আমরা পরিপালন করতে পারি, আমরা যেন পরিপূর্ণভাবে আমাদের দেশের জীব বৈচিত্র্যকে রক্ষার, আমাদের পরিবেশকে রক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আমার মনে হয় আমরা গোমেতি সংবাদ মাসব্যাপী যে কর্মসূচি গ্রহণ করেছি, এই কর্মসূচিটা একটি গুরুত্বপূর্ণ আলোচনা হিসাবে এই আলোচনাটি থাকবে। বিশেষ করে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, পাশাপাশিও বৈশ্বিক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকেও জনাব শাহাবুদ্দিন সাহেব কথা বলেছেন। আমি জনাব শাহাবুদ্দিন সাহেব আপনাকে জানাতে চাই, গোমেতি সংবাদ মাসব্যাপী সামাজিক অ্যাওয়ারনেস বৃক্ষ বিতরণ কর্মসূচি পালন করে যাচ্ছে। সে কর্মসূচিতে গোমেতি সংবাদের এই আয়োজনকে এবং সর্বশেষ আপনার একটি বক্তব্য, আমাদের এবারে স্লোগান হচ্ছে এই বর্ষায় অন্তত একটি গাছ লাগান। এ ব্যাপারে আপনার 1 মিনিটের একটি মন্তব্য গোমেতি সংবাদের এই আয়োজনের বিষয়ে একটু জানতে চাচ্ছি 1 মিনিটে।
ধন্যবাদ সুপ্রিয় মোবারক। গোমেতি সংবাদ এরকম একটি আয়োজন করেছে বা করে চলছে, আমি জানি অতীতেও এ ধরনের প্রোগ্রামগুলো মোবারকের নেতৃত্বে হয়েছে। আলহামদুলিল্লাহ। আমি আজকের এই অনুষ্ঠান থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি। আসলে এই ধরনের অনুষ্ঠানগুলো বা এই ধরনের প্রোগ্রামগুলো, কর্মসূচিগুলো আমাদের হাতে নেওয়া অতীব জরুরি। আমি আন্তরিকভাবে এই অর্গানাইজেশনকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি এবং এই অর্গানাইজেশনের পাশে থাকার জন্যে আমি আজকের এই দর্শক বৃন্দকে আহ্বান জানাচ্ছি। আমরা প্রত্যেকেই বা যে সমস্ত অর্গানাইজেশন গুলো আছে, ব্যক্তি পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে যেসব অর্গানাইজেশন গুলো আছে, সকলকে আমি বলবো যে আমরা এরকম একটি মাস ব্যাপী একটি কর্মসূচি গ্রহণ করার জন্য, গাছ লাগানোর জন্য। এবং আমি আমার আলোচনায় বলেছি যে আমরা কমপক্ষে একটি করে গাছ লাগালে 18 কোটি গাছ এই দেশে লাগবে। এর জন্য অনেকে উৎসাহ বোধ করবে না। আমরা যদি এরকম বিভিন্ন গোমতী সংবাদের মতো বিভিন্ন পর্যায়ের, আজকে প্রশাসনিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ের, ব্যক্তি পর্যায়ে, সামাজিক অনেক সংগঠনগুলো রয়েছে, সরকারি অনেক অর্গানাইজেশন গুলো রয়েছে, সমিতিগুলো রয়েছে, তারা যদি এ ধরনের উদ্যোগগুলো নেয়, আমার জানা মতে বাংলাদেশে প্রায় প্রতিটা গ্রাম পর্যায়ে, প্রতিটা ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে অনেকগুলো সংগঠন রয়েছে। ঢাকা শহরেও শত শত সংগঠন রয়েছে। তাহলে সেই সংগঠনগুলো যদি আজকে এই উদ্যোগটি গ্রহণ করে, তাহলে আমাদের দেশ সামাজিক যে বনায়ন, আমাদের দেশ ভরপুর হয়ে যাবে। আমরা শীতল একটি পরিবেশে আমরা বসবাস করতে পারবো, বাসযোগ্য একটি শহর হিসাবে আমাদের দেশকে বিশ্বে আমরা উন্নয়ন করতে পারবো, আইকন বানাতে পারবো, মডেল বানাতে পারবো। এই উদ্যোগকে আমি আবারও স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমার গাছ নিয়ে কাজ করার যে উৎসাহ আমি পেয়েছিলাম সেই শৈশব থেকে, আর সেই উৎসাহ অংশীদার ছিলেন অর্থাৎ আয়োজক ছিলেন মুফতি মাওলানা শাহাবুদ্দিন আহমেদ। সেটা 1991 কিংবা 92 সালে একটি সাধারণ জ্ঞান প্রতিযোগিতা হয়েছিল। সে সাধারণ জ্ঞান প্রতিযোগিতার প্রশ্ন ছিল, পবিত্র কোরআন শরীফে কয়বার বৃক্ষের কথা বলা হয়েছে। সে পুরস্কারটি আমি পেয়েছিলাম সেদিন। যিনি আয়োজন করেছিলেন তিনি আজকে আমাদের অতিথি। সেখান থেকেই মূলত উৎসাহ নিয়ে আমি 1996 সাল থেকে অদ্যাবধি কোনো না কোনোভাবে গাছ বিতরণ করছি, লাগাচ্ছি। আমাদের এই দেশের জন্য, পৃথিবীটাকে বাঁচানোর জন্য এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই আমরা বৃক্ষরোপণ করব এবং আজকের আয়োজনও সেটাই। ধন্যবাদ এতক্ষণ আপনারা যারা আমাদের পাশে ছিলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।